আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি হুগলির বাঁশবেড়িয়ায় রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের সামনে, একদম দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু বঙ্গীয় হিন্দুস্তান সমিতির কিন্তু আজকে প্রথম যে বৈঠক, সেই বৈঠক কিন্তু এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে সাধু সন্তরা কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং আজকে এই যে এখানে এসে সবাই নতুন একটি কমিটি গঠন করবেন, অর্থাৎ বাংলার যত সাধু সন্তরা রয়েছেন তারা কিন্তু মিলে এই এই সমিতিটা বা এই সংগঠনটা তৈরি হচ্ছে।
সনাতন ধর্ম বরাবরই নিজেকে সমীক্ষা করে, এই জন্য এটা সনাতন ধর্ম। সনাতন ধর্মের কাছে যুগোপযোগী যা যা সমস্যা আসে তাতে সাধু সন্তরা এগিয়ে এসে সেগুলো সামাজিকভাবে এবং ধর্মীয়ভাবে তার সমাধানের প্রয়াস করে। আজকে এরকম একটা সমস্যা বাংলার বুকে চলছে, যে সমস্যার মধ্যে দিয়ে আমরা নিত্যদিন যাচ্ছি। এই সমস্যাগুলো সনাতন হিন্দু ধর্মের সাংগঠনিক এবং সামাজিকভাবে এটা এফেক্টিভ হচ্ছে। সেজন্যে আজকে আমাদের একটা সাংগঠনিকভাবে একটু বসা হলো, একটা সুদূর প্রসারী ফলাফলের জন্য একটা পরিকল্পনা গ্রহণ করা হলো। আগামী দিনে এটা একটা ট্রাস্টের মাধ্যমে বা একটা প্রাতিষ্ঠানিকভাবে আমরা এটাকে প্রকাশিত করব এবং করার পরে তার মাধ্যমে আমাদের সনাতন ধর্মের যে সমস্যাগুলো, বর্তমান সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা এফেক্টিভ কাজকর্মের এজেন্ডা আমরা গ্রহণ করব। মূলত সনাতন ধর্মের অনেক কিছু আমাদের, বিশেষ করে যেহেতু যেমন বাংলার বিভিন্ন মন্দিরগুলো, যেগুলো প্রাচীন মন্দির, ঐতিহাসিক মন্দির এবং যেগুলো আমাদের তীর্থক্ষেত্র বলে আমরা জানি, এর ক্যাটাগরি ভাগ করে আমরা সেই তীর্থক্ষেত্রগুলো যেগুলো এখনও বর্তমানে হেরিটেজ হয়নি সেগুলোকে হেরিটেজ ঘোষণা করা এবং তার জন্য সেই তীর্থক্ষেত্রের পরিসরকে আরও বড় করার জন্য সরকারিভাবে আমাদের মদত করা, সরকারকে আমাদের আপিল করা, মদত করা ইত্যাদি। আর দ্বিতীয় হচ্ছে যেগুলো একদম ছোটোখাটো মন্দির এবং আশ্রম যেগুলো প্রায় অবহেলিত হয়ে যাচ্ছে, সেগুলোকেও যাতে আমরা বাংলায় সংরক্ষণ করতে পারি তার জন্য একটা প্রয়াস করা এবং একটা এর নেতৃত্বে সাংগঠনিকভাবে সাধু সন্তরাই থাকবেন। এবং আরও যে সমস্ত বিষয়গুলো আছে, ধর্মান্তকরণ আছে, গোরক্ষা আছে, এগুলোও নিয়ে আমরা আলোচনা অল্প বিস্তর করেছি। আগামী দিনেও এগুলো একটা যাতে গো সংরক্ষণ করার ব্যবস্থা করা বা আমাদের সংস্কৃত ভাষা প্রচার প্রসারের ব্যবস্থা করা, আমাদের আশ্রমে আশ্রমে গীতা পাঠের জন্য গীতা পাঠক তৈরি করে তাদের আশ্রমে দেওয়া, গীতা চর্চা কেন্দ্র তৈরি করা, এইভাবে আমরা সনাতন ধর্মের বিভিন্ন দিকে আমরা কাজ করব, এরকম একটা আলোচনা হয়েছে। ব্যাপার হচ্ছে পথে চললে তবেই তো পথিক আসে, পথে নামবো তবে তো কে আসবে আমার সঙ্গে কে না আসবে সেটা তো পথই বলবে। অতএব পথই পথকে চেনায় আর পথই আমার সহপথিক তৈরি করে। অতএব আমরা সাংগঠনিকভাবে পথে নামবো। উদ্দেশ্য মহৎ, বড় যাই হোক, বড় উদ্দেশ্য রেখে কাজ করতে করতেই তো আজকে রামকৃষ্ণ প্রতিষ্ঠান হয়েছে, ভারত সেবাশ্রম সংঘ হয়েছে, আরও অনেক বড় বড় প্রতিষ্ঠান যারা শুরু থেকে করেছিল একটা কুটিয়া থেকে অনেক বড় তারা তৈরি হয়েছে। অতএব যদি সংকল্প শুদ্ধ হয় তাহলে সংকল্প সিদ্ধ হবে। সেজন্য শুদ্ধ সংকল্প নিয়ে পথে নামা হবে। উদ্দেশ্য ভারতের বা বিশেষ করে বাংলার বিভিন্ন পরম্পরার সাধু, এখানে কোনো একটা বিশেষ ক্ষেত্রের পরম্পরা নয়, ভারত বাংলাতে যত রকমের পরম্পরা সাধু আছে, কি বৈষ্ণব, কি তান্ত্রিক, কি দশনামী, সমস্ত পরম্পরা সাধুদের একজোট হয়ে আমরা যে কুম্ভ মেলা এখানে চলছে তা সেই উদ্দেশ্যটাকেই আরও পথে নামিয়ে, মানে শুধু কুম্ভ মেলা নয়, সাধুরা কী কী করতে পারে সংগঠিতভাবে সেগুলোর একটা সুচারু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং সেগুলো ঈশ্বর কৃপায় নিশ্চয়ই ফলপ্রসূ হবে। আমরা রাম মন্দিরের যে শুভ উদ্ঘাটন অনুষ্ঠান হলো, সেইখানে বাংলা থেকে একটা এক একটা পরম্পরা থেকে একজন কি দুজন করে সাধু গেছে, এরকম একশো চল্লিশ জন অফিসিয়ালি বাংলা থেকে সাধু রাম মন্দিরের প্রতিষ্ঠার উৎসবেতে আমন্ত্রিত ছিলেন একশো সত্তর জন, গিয়েছিলেন একশো চল্লিশ জন। তাহলে আপনি ভাবুন যে পার্সেন্টেজটা কোথায় আমরা আছি। অতএব একতা সাধুদের এই ভেদভাব আমরা মিটিয়ে ফেলেছি। আমরা এক পথের পথিক হয়ে বহু সাধু হয়েছি। লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের মঞ্চে আপনারা দেখেছেন, সেখানেও আমি ছিলাম এবং সেইখানে আমরা এক হাজার সাধুকে নিমন্ত্রণ করেছিলাম, যেখানে আটশো সাধু এসেছিলেন। তার মানে বাংলায় একতা নির্মাণের কাজ শুরু হয়ে গেছে, হচ্ছে।
ব্যাপার হচ্ছে যে এই কুম্ভটা যখন প্রথম শুরু হয় তখন থেকেই আমি এই কমিটিতে, কাঞ্চন যে আছে বাইরে ওর সঙ্গে আমারই কথা হয়েছিল। এবং এখানে ত্রিবেণী ফাঁসিতলা ঘাটে আমাদের একটি আশ্রম আছে। আমার গুরুদেব এখানে আজ থেকে আমি কুড়ি বছর পঁচিশ বছর আগে তখন আমি এইখানে এই আশ্রম পরিচালনা করি। আমি পনেরো বছর ত্রিবেণী থেকেছি। ত্রিবেণীর সমস্ত নারী নক্ষত্র আমার জানা। তা আমি তখন ওদের বলেছিলাম, তোমরা যে এখানে এটা করতে এসছো, তো এইখানটা কীভাবে চালাবে না চালাবে ঠিক সঠিক না জেনে তো কিছু করতে পারছো না। এখানে গুন্ডা বদমাশ ক্রিমিনাল অনেক কিছু জায়গা আছে। এখানে আমার অনেক অভিজ্ঞতা, তা আমি তিরিশ পনেরো বছর থেকেছি। তো তোমরা তো যাই হোক শুনলো, শুনে টুনে তো ওরা করলো। করার পরে এখন প্রথম বছর বছরে আমরা যখন আবার করতে যাই তখন ওই চেয়ারম্যানের সাথে একটুখানি কথা কাটাকাটি হয়। উনি চেয়েছিলেন যে সাধুদের উপরে কর্তৃত্বটা করতে, সেইটাতে আমরা প্রতিবাদ করেছিলাম এবং আমি বলেছিলাম যে দেখুন, এইটা ধর্মস্থান আগে ছিল, আছে, থাকবে।
আর আপনারা আজকে আছেন, কালকে থাকবেন না। আপনারা যে যখন থাকবেন তখন তাদের নিয়েই আমরা চলব, কিন্তু আপনারা কখনো সাধুদের উপর কর্তৃত্ব করতে পারেন না। তাই যদি করতে যান তাহলে সাধুরা কেউ আপনাদের কর্তৃত্বে থাকবে না। এই কথা নিয়ে তখন ভাগ হয়ে যায়। তাই আমাদের কল্যাণীর ওপাশে একটা আবার সাধুরা করে। তো সাধুদের ভেতরে কোনো ভেদ নেই, ভেদটা হচ্ছে পলিটিক্যাল লোকেরা ঢুকে এদেরকে বিচ্ছেদ করার একটা ষড়যন্ত্র, আর কিছুই না। আর ওরা চেয়েছিল এইটাতে নিজেরা হাইলাইট হয়ে এইটাকে ওরা একটা প্রচারের মাধ্যমে নিয়ে যাওয়া যে আমরাই এইটা করছি। আজকে বিভিন্ন ধর্মক্ষেত্রে তাই কিন্তু ওরা করছে। আমি আজ বেশ কিছুদিন আগেও দেখেছি গঙ্গাসাগর মেলাতে গিয়ে দেখছি যে কোনো নেতা নেত্রী সেই গিয়ে সেখানে গিয়ে নেতৃত্ব করছে, তারাপীঠে গিয়ে সেখানে নেতারা নেতৃত্ব করছে। এই ধর্মস্থানে কোনো নেতা মন্ত্রীদের নেতৃত্ব করতে দেওয়াই উচিত হয় না, কারণ ধর্মস্থানটা হচ্ছে জনগণের জন্য এবং ঋষি পরম্পরা সাধুদের জন্য। আজকে আমাদের যে সিদ্ধান্তটা হলো, এই সিদ্ধান্তটাই আজকে বহু বছর আগের থেকেই এটা নির্দিষ্ট ছিল যে প্রত্যেকটা যারা সাধু পরম্পরা আছে তাদেরকে যদি নিয়ে এসে তাদের এক একটা করে ডেরা করে দেওয়া, যেটা আমরা এলাহাবাদ কুম্ভে টুম্বে দেখে থাকি সমস্ত সাধু, কিন্তু একটা ওখানে বডি কমিটি আলাদা থাকে, তারা কিন্তু কাজ কাজ করছে সাধুরা। তো সাধু সবই কিছু করতে পারে, কিন্তু সাধুদের ঐক্যবদ্ধটাকে ভেঙে দেওয়া হচ্ছে এই ধর্মক্ষেত্রে, যাতে সবাই সাধুদের বদনাম করে দেওয়া যায়। সাধুদের মেরুদণ্ডটা আছে, ধর্মের মেরুদণ্ডই হচ্ছে সাধু। সেই সাধুদের মেরুদণ্ড যদি ভেঙে দেওয়া যায়, ধর্মক্ষেত্রটাকে ভেঙে দেওয়া যায়, তাহলে হিন্দু জাতিকে দুর্বল করে দেওয়া যেতে পারে। এটা একটা ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র থেকে সাধুরা যদি আমরা নিজেরা মুক্ত হতে পারি, আমরা যে পরিকল্পনা নিয়েছি আগামী দিনে এই পশ্চিমবঙ্গ থেকেই আবার ভারতবর্ষের মানুষেরা দেখতে পাবে যে একটা রাস্তা তৈরি হয়েছে এবং এখানে থেকেই আবার হিন্দু জাগরণ নতুন একটা আলোড়নের সৃষ্টি হবে। এটাই আগামী দিনের বার্তা। আবার এটার জন্যেই আজকে সাধু আবার নতুন কোনো পুরো জাগরণ হচ্ছে, এটা সাধারণ মানুষও দেখেছে। আমরা যেখানে আগে রামনবমী নিয়ে বেরোতে ভয় পেতাম, এখনও পর্যন্ত প্রতি বাড়িতে বাড়িতে সেই রাম ঝান্ডা এখনও রয়েছে, কারো বাধা দেওয়ার ক্ষমতা নেই। তাই মানুষের ভেতরে চেতনা জাগ্রত হোক, চৈতন্য হোক, উদয় হয় উদয় হোক, এটাই আমরা চাই। এই সাধুদের কোনো অস্তিত্ব নেই। আমরা কাজ করছি, কার কার কাজ করছি? ঋষি পরম্পরায় কাজ করছি। আজকে কোনো দেবতা ঋষি তারা করে গেছিলেন, সেইটাকে আমরা ধরে রেখেছি, সেই ধরে রাখাটাই আমরা কাজ করছি। আগামী দিনের জেনারেশন যাতে তারা এইটাকে পায়, তারা যাতে আগামী জেনারেশন এসে এই ভারতীয় সংস্কৃতি, যারা আজকে বিশ্ব তাকিয়ে আছে সারা ভারতবর্ষের দিকে, আজকে সেই পৃথিবীর সমস্ত মানুষ বলছে যে আজকে আমরা ভারতবর্ষের একসময় নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল যেখানে থেকে এখানে শিক্ষা লাভ করতো, এখান থেকে শাস্ত্র, এখান থেকে শিক্ষা, এখান থেকে অঙ্ক, এখান থেকে বিজ্ঞান, সব শিক্ষা হতো। আর এখন আমাদের মানুষেরা বিদেশে যাচ্ছে একটা ডিগ্রির জন্য। এটাই সবথেকে দুঃখের বিষয়। আমাদের এখানের থেকে সমস্ত কিছু তারাই নিয়ে গেছে, তাদের জিনিসগুলোই আবার আমাদের কাছে ফিরিয়ে দিচ্ছে, আমরা সেটাকেই নিয়ে খাচ্ছি। এই জন্য আমাদের দুঃখ হচ্ছে যে আমাদের চেতনাটা জাগ্রত হোক। আমরা সেইভাবে একত্রিত হয়েছি। আমরা চাচ্ছি আগামী দিনে সমস্ত হিন্দু জাতির প্রতি এই তাদের সনাতন ধর্মের তাদের যারা পরম্পরা আছে তারা সবাই যাতে আগামী দিনে এগিয়ে আসতে পারে। তো আমরা সবাই এখনও আমরা এটা একটা মূল একটা ভিত, একটা খুঁটি পোতা হলো, এই খুঁটি পুঁতেছি, এটা নিয়ে সংগ্রাম করতে হবে। আজকে রাম জন্মভূমি কী হয়েছে, পাঁচশো বছর ধরে কত সাধু মুনি ঋষিরা দেহ তাদের প্রাণ বলিদান দিয়েছে, কিন্তু আমরা সফল হতে পেরেছি তো। তো এটা যদি আমরা ধর্মের পথে, যদি সত্যের পথে চলি, এটা সফল একদিন হতে হবে এবং হবই। এটাই হচ্ছে সত্য, আর এটাই হচ্ছে সত্যই হচ্ছে ধর্ম, আর ধর্মই হচ্ছে সত্য। সত্যের পথে যে চলে তাকে কেউ কোনোদিন পরাস্ত করতে পারে না। আর সত্যকে যে ধরে রাখতে পারে সে দুঃখ পায়, জ্বালা যন্ত্রণা পায়, কিন্তু একদিন জীবনে প্রতিষ্ঠিত হয়। সে থাকুক আর না থাকুক, যা ভারতবর্ষের যত বড় বড় মহাপুরুষরা এসেছেন তাদের থাকাকালীন কেউ চিনতে পারেননি, যখন চলে গেছে এখন তাদেরকে ভগবান বলে আমরা শ্রদ্ধা করি। তাই সত্যকে ধরে রাখা বড় কঠিন, সত্যকে ধরে রাখার জন্যই সাধু, তার জন্যই তাদেরকে বলা হচ্ছে ত্যাগী, বিরক্ত এবং সন্ন্যাসী। এই সত্যের জন্য আমরা এসেছি, আমরা সব ঘর সংসার ত্যাগ করেছি, আমরা সমস্ত ত্যাগ করে জাতি ধর্ম সমাজকে জাগার জন্য আমরা এই পথে এসেছি, এটাই আমাদের কাজ।
অ্যাকচুয়ালি একটা ছোট্ট একটা মিটিং ছিল, আলোচনা ছিল যে আগামী দিনে আমরা এই সাধু সন্তদের নিয়ে পশ্চিমবঙ্গের যে আজকে অবস্থা, তাতে সাধু সন্তরা না এগিয়ে না এলে এই বাংলাকে আর বাঁচানো যাবে না। তারই উদ্দেশ্যে, তারই জন্যে আমরা দুজন সাধুকে এখানে এনেছিলাম, যাদের মার্গদর্শক, যাদের মানে চিন্তাভাবনা আমরা কাজ করতে করতে চাই এবং সেই চিন্তাভাবনা যারা দিকে দিকে ছড়িয়ে দেওয়া যায়, সেই জন্যে মোটামুটি এই অনুষ্ঠানটা। রূপরেখা রূপরেখা হয়েছে, এখনও কনফার্ম হয়নি, দু একদিনের মধ্যে ওটা ঠিক হয়ে যাবে, তখন জানিয়ে দেবো। মেন বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গে হিন্দুদের সঙ্গে আমাদের যে সন্ন্যাসীরা বা সাধু সন্তরা, তাদের যে প্রয়াস, এটা আলাদা আলাদাভাবে হয়। সেটা আমাদের এই সংগঠন কী করবে, একত্রিতভাবে আমরা ওই কাজটা করতে চলেছি। সাধু সন্তদের সঙ্গে নিয়ে ওনাদের চিন্তাভাবনা আমাদের দেবেন, আমরা দিকে দিকে কাজ করব। দেখো, সাধুদের ওপরে তো কথা বলতে পারি না আমরা, কিন্তু সাধুদেরকে তো আমরা আলোচনা করতেই পারি সাধুদের নিয়ে, এবং যাতে সম্মিলিতভাবে সাধু এবং আমরা যদি সম্মিলিতভাবে বসি একটা জায়গায় নিশ্চয়ই আসবো, কারণ দুজনেরই উদ্দেশ্য হচ্ছে বাংলাকে বাঁচানো। এই বাংলাকে বাঁচাতে সাধুদের আশীর্বাদ এবং সাধুদের যে পথ, সেই পথে যদি আমরা চলতে পারি অবশ্যই বাংলা বাঁচবে। কারণ মহারাজের মুখে শুনলাম যে রাম মন্দিরে যে সাধুরা ওখানে উপস্থিত হয়েছিলেন, উত্তরপ্রদেশের পর দ্বিতীয় যে সংখ্যা ছিল সেটা আমাদের পশ্চিমবঙ্গের এবং বাংলার। ন্যাচারালি বাংলায় কিন্তু সাধুসন্ত আছেন এবং ঠিক দিশাতেই আছেন, শুধু একত্রিত করে মানে আগুন জ্বালানোর ব্যাপার আছে, সেইটা একটা একটা স্ফুলিঙ্গ দরকার, স্টার্ট স্টার্ট আপ যাকে বলে, করলেই হয়ে যাবে। আমরা পথে নেমেই পড়েছি, পথে নেমেছি বলেই তো এই প্রোগ্রামটা হলো। এটা ছোটো করে হলেও আগামী দিনে আমরা আমাদের যেসব কাজকর্ম তার যে এজেন্ডা সেসব তৈরি হবে। এবং শুধু তাই না, আমরা সাধুদের নিয়ে এবং সম্মিলিতভাবে আমাদের যে আমরা আছি তারা সবাই মিলে একসঙ্গে আবার মাঠে নামবো। না, প্রাথমিক আলোচনা হয়েছে, হ্যাঁ, সেটা এটা রূপরেখা তৈরি হয়েছে এবং এজেন্ডা কী কী নিয়ে আমরা কাজ করব এই বিস্তৃত আলোচনা হয়েছে। আগামী দিনে আমরা ওটাকে ঠিক করে নেবো কোনটারও, কারণ প্রোগ্রাম তো বহু রকম করা যায় এবং অনেক প্রোগ্রাম নিলে করা যায় না, মানে সার্থক হয় না। সেখানে স্পেসিফিক একটা দুটোকে নিয়ে আমরা কাজ করব। মন্দির হোক, মন্দির বাঁচানো হোক, মঠ মিশন বাঁচানো হোক বা হিন্দুদের বাঁচানো, যেটাই যে কোনো একটা কিছু নিয়ে আমরা এগোবো আগামী দিনে, এটাই আমাদের পরিকল্পনা, সেটাই আলোচনা হয়েছে।